সংবাদ শিরোনাম। সাংবাদিক বাবু সরকার এর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচার প্রতিবাদ মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় কাঁঠাল ইউনিয়ন হদ্দের ভিটা আদর্শ গ্রামে নামক রাস্তার দুই ধারে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়।
মুরব্বী, আপনার নাম কি? এখানে দোকানদারি কতদিন যাবত করেন?
আট বছর ধরে।
আট বছর যাবত।
হ্যাঁ,
এখানে যে বাবু, যে তারেক হাসান বাবু, ওনাকে চিনেন?
হুম,
উনি ছেলে কিরকম?
ভালো।
ভালো। তা আপনাদের দোকানে আসে যে আসে কি মাঝে মধ্যে কি কোনো চাঁদাবাজি করে আপনার সাথে?
না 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 না
কোনো চাঁদাবাজি করে না? আচ্ছা, এখানে একটা ফেসবুক আইডির মধ্যে লেখা হয়েছে যে বাবু এই বাজারের দোকান থেকে দোকানদারি ইয়ে দোকানদের কাছ থেকে চাঁদাবাজি করে,
না, এরকম ধরনের প্রমাণ এগারোটা ভিত্তি সমস্ত দিব, এটা ফাঁসিল বাপদাদা তাগর লগে থেকে আইছে।
তাই না?
হ্যাঁ, তার বাড়তি
তার মানে এই ঘটনা যা আছে সম্পূর্ণ মিথ্যা।
না কইলাম তো, এই ওই বাড়ির পুরা ফ্যামিলি এইসব নাই।
তার মানে এই ঘটনা মিথ্যা, মানে মিথ্যারে রং সং দিয়া তারা এরকম মাখাইছে।
হ্যাঁ। হ্যাঁ, হয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম কি?
মোহাম্মদ রাসেল মিয়া।
রাসেল মিয়া। আপনি এই দোকান তো অনেকদিন যাবত না? কতদিন যাবত আনুমানিক?
আনুমানিক দশ বারো বছর ধরে।
দশ বারো বছর যাবত। এখানে তারেক হাসান বাবু, যে সরকার, বাবু সরকার, ওনাকে চিনেন?
হ্যাঁ চিনি, লোক হিসেবে বিরাট ভালো।
লোক কিরকম? ভালো না? উনি কি আপনাদেরকে কোনোভাবে কোনোভাবে ডিস্টার্ব করে নাকি ভয় বলতেছেন না এই কথা?
না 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 না, ভয় না, সেম তো লোক হিসেবে ভালোই তো।
চাঁদাবাজি টাদাবাজি কিছু করে?
না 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 না, এসব করে না, ভয় কিছুই নাই।
ভয়ে কিছু ভয়ে কিছু লোক না কেন?
আরে এটা মিথ্যা কথা, বানোয়াট, তার ইয়া সম্মানের হানি ঘটানোর জন্য এইসব কথা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হদ্দের ভিটা আদর্শ গ্রাম কাঁঠাল ইউনিয়নে প্রচারে রয়েছেন শরীফ।
আপনার নাম কি?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল। আপনার দোকানটা কতদিন যাবত?
এখন প্রায় বিশ বছর।
বিশ বছর যাবত এখানে দোকান। তাহলে তো আপনি অবশ্যই বাবুরে ভালো ভালোভাবে চিনেন। সে কি আপনাদের সাথে কি কোনো চাঁদাবাজি টাদাবাজি কিছু করে?
না, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ব্যবহার।
আমার জানার সাথে জানি না আঙ্গর ওরকম কোনো সামনে বা কথাবার্তা বা আমরা সারছিল এরকম কোনো আঙ্গর কোনো দিনও বলছে না, বা একটা চা দিলা না খেলে গিয়া, অমুক কানা দিলা না খেলে গিয়া, বা চা লইলা না খেলে গিয়া, বা এরকম কিছু আঙ্গরে কইছে না। এটা তো মিথ্যাই।
শাস্তি চাই।
বিচার চাই, বিচার, বিচার, কঠিন বিচার চাই,
শাস্তি শাস্তি।
কঠিন বিচার হয়েছে।
করছে এর বিচার আমরা চাই না।
আপনি তারেক হাসান বাবুকে চিনেন?
জি চিনি।
ছেলে কিরকম?
ভালো ছেলে। ঘটনা
তো একটা ফেসবুক আইডি থেকে তার হেয় করার জন্য, তার চাঁদাবাজি বানানোর জন্য তার ব্যাপারে ব্যাপারে যে লেখালেখি হচ্ছে, এটা কি সত্য?
না, এটা মিথ্যা। এটা মিথ্যা একবারে মিথ্যা।
এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
এটা মিথ্যা, সে তো চাঁদাবাজি করে করে না, এটা যারা করছে এটা তো মিথ্যা ঘটনা ঘটে।
শাস্তি দিন, শাস্তি।
এটা যারা এটা করছে একবারে বানোয়াট মিথ্যা, এটার আইনি ব্যবস্থা নেওয়া হোক।
আচ্ছা, আপনি কি আইনি ব্যবস্থা দাবি করতেছেন?
অবশ্যই দাবি করি, যেটা সত্য না মিথ্যা ঘটনাটা একজনে এটা ই করলে এটা ঠিক হবো?
মোহাম্মদ আলমগীর হোসেন।
আজকে মানববন্ধন কি কারণে করতেছেন?
এই মানববন্ধন ওই তারেক রহমান বাবু সরকারের নামে একটি ফেসবুকে মিথ্যা প্রচারণা হয়েছে, এই জন্য আমরা এর মানববন্ধন করছি।
তাই না?
জি।
আচ্ছা, ধন্যবাদ। ভাই, আপনারা যে মানববন্ধন করতেছেন কি কারণে করতেছেন?
বাবু সরকারের নামে একটা মিথ্যা
কি মিথ্যা বলছে?
আমাদের অত্র বাজার চাঁদাবাজি ইয়া করে যে
আসলে চাঁদাবাজি করে?
আরে না, বাবু সরকার কোনো লোকই হয় না।
তাই না? তার মানে যে এই প্রচারণা করছে তার বিচার চান?
তার বিচার একশো পার্সেন্ট চাই আমরা, কঠিন বিচার লাগবে এটা।
আচ্ছা আচ্ছা,
কারণ বাবু সরকার একটা সম্মানীয় ব্যক্তি লোক, হ্যাঁ, অত্র এলাকার মানুষ আর আর অনেক সার্বিক সহযোগিতা করে, মসজিদ মাদ্রাসা দিক দিয়ে সার্বিক সহযোগিতা করে। আমাদের অত্র এলাকায় একটা ঈদগাহ মাঠ আছে, প্রায় বিশ থেকে বাইশ কাঠা জমি তারা তার যেটা দান করছে,
মানে তাদের ফ্যামিলি থেকে দশ বিশ থেকে বাইশ কাঠা জমি দান করছে।
জমি দান করছে। তাহলে ওনার ওনার কি চাঁদাবাজি করে, এটা কি সম্ভব নাকি?
এই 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 লোককে আবার কিভাবে এই বাজার বাজারে চাঁদাবাজি করে?
যা দিচ্ছে এটা আমাদের এক বিচার হবে।
বিচার চান না?
আমাদের এলাকার বাইরেও আরো অন্য অন্য বাইরেও দিক দিয়ে হ্যাঁ মসজিদ মাদ্রাসা করে ইয়া করছে, অনুদান দিতেছে। তাহলে এই লোকের নামে একটা মিথ্যা সম্মানীয় ব্যক্তির উপরে মিথ্যা মামলা দিতে পারে, হ্যাঁ মানহানি করছে।
তার মানে তার মান হেন মান হানি করার জন্য এইভাবে সব একটা চক্র তার বিরুদ্ধে কাজ করতেছে, তো?
আর আমাদের একটা বিচার হ্যাঁ কাজ করতেছে, এটা আমাদের একটা দাবি, আমাদের বিচার লাগবে, এটা কঠিন বিচার হতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ফেসবুকে বলে ছাড়ছে, হ্যাঁ, আমরা এটা প্রতিবাদ জানাই এবং কঠোর বিচার চাই। আর যে এই সন্ত্রাসী কাজ কার্য যে মিথ্যা ঘটনা পরিচালনা করছে তার কঠোর বিচার চাই আমরা। কারণ বাবু ভাই এখানে খুবই একটা শান্ত ভদ্র ছেলে, আমরা জানি, আমাদের গ্রামের সন্তান, তার জন্য আমরা প্রতিবাদ করছি, মানববন্ধন করছি।
বাবুর নামে যারা ফেসবুকে মিথ্যা প্রচারণা করতেছে তাদের আমরা সবাই শাস্তি চাই। এলাকাবাসীর দাবি একটাই, এলাকাবাসীর দাবি একটাই, শাস্তি চাই, শাস্তি চাই। এলাকাবাসীর দাবি একটাই, শাস্তি চাই, শাস্তি চাই। বাবুর নামে যারা ফেসবুকে প্রতারণা করছে তাদের শাস্তি চাই।
এলাকার মানুষ সবাই একমত এবং আমাদের সুপরিচিত মানুষ উনি তারেক সরকার বাবু সাহেব, উনি অনেক ভালো মানুষ এবং ওনার নামে যে মিথ্যা প্রচারণা করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এটা বাংলাদেশের মানুষের একটা স্বভাব যে তারা যেই যন্ত্র বিশ্বের কোথাও নাই সেই যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, সেটাই এখানে তারা তাকে নিচু করার জন্য, তাকে হেনস্থা করার জন্য এটা করা হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এটার এটার জন্য আমরা নিন্দা জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম। আপনারা তো সাংবাদিক বৃন্দ ভাইরা যারা আসছেন, আপনারা তো আমার এলাকার মানুষের কথা শুনছেন, সব এলাকার মানুষ এবং দোকানদারকে আপনারা প্রশ্ন করছেন, জিজ্ঞাসাও করছেন কে বা কাহারা কি করছে না করছে আমার সম্পর্কে আপনাদের আপনারা এখান থেকে তথ্য নিচ্ছেন। আর আমার কথা হচ্ছে, যারা আমি সাংবাদিকতা করি, আমার সম্পর্কে যারা এই ধরনের ফেসবুকে এই মিথ্যা অপবাদ এবং বানোয়াট লেখা ইয়া করছে, প্রচার করছে, তথ্য প্রচার করছে, এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমি প্রশাসনের কাছে। এরিয়াতে যারা আছে দায়িত্বে কর্মরত সালে আমাদের, তাদের কাছে আমার অনুরোধ, তারা এই বিষয়টা মানে এটার মূল হোতা যারা, যারা শুধু আমার নামে না, অনেক বড় বড় বিএনপির নেতা, এই আমাদের বিএনপির যারা ইয়া করে ঊর্ধ্বতন নেতাদের নামেও এই এই আইডি থেকে অনেক ধরনের লেখা হয়েছে। এটা আসলে একটা মানুষের মান সম্মানের প্রশ্ন হয়। তাই আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ রাখবো, এই আইডির যে মূল হোতা এবং এটার সাথে তার যারা যারা সাঙ্গপাঙ্গ আছে এদের সবাইকে আইনের আওতায় আইনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আপনি থানায় এর জন্য অভিযোগ জানাইছেন কি ধরনের?
জি, আমি থানায় জিডি করছি, এটা এটার ইয়াতে জিডি করে আসছি।
ওকে, ধন্যবাদ।